আমাদের একটা ব্যাপার আছে, খিচুড়ি আমরা বৃষ্টি পড়লে খাই, মানে শখে আনন্দ করে খিচুড়ি খাই। শুধু সেটা কেন, খিচুড়ি তো আমরা প্রয়োজনেও খেতে পারি, মানে সময় রান্নার সময় কম লাগার কারণেও তো খিচুড়ি খেতে পারি। সেদিন হয়তো বাড়িতে প্রচুর কাজ থাকবে, অন্যান্য কাজ থাকবে, সেদিন তো আমরা খিচুড়ি খেতেই পারি। আর সেই খিচুড়ি আমরা প্রেশার কুকারেও রান্না করতে পারি। খিচুড়ি কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার, সেটা জলখাবারেও খাওয়া যায়, লাঞ্চেও খাওয়া যায়, বাচ্চাদের তো খাওয়ানোই যায়, বাচ্চাদের জন্য খুবই উপকারী খিচুড়ি। না, আমি বলছি না সপ্তাহে প্রতিদিন খিচুড়ি খেতে, কিন্তু সপ্তাহে একটা দিন বা আরও একটা দিন আমরা খিচুড়ি খেতেই পারি। তো আজকে প্রেশার কুকারে খিচুড়ি রান্না হয়েছে, সেটাই তোমাদের দেখাবো কিভাবে করেছি, কত কম সময় করেছি। যদিও আমি পুরোটা না দেখে একটু স্কিপ করেই দেখাবো, তবু চলো দেখলে তোমাদের ভালো লাগবে আশা করি। আশা করি সবাই ভালো আছো, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। সিদ্ধ চাল আর ভাজা মুগ ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর গাজর আর পটলও ভেজে তার সাথে দিয়ে দিয়েছি। এবারে একটা মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা বলছি শুনে নাও। সর্ষে তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো টুকরো, আদা বাটা, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটুখানি জল দিয়ে কষানোটা ভালোভাবে হওয়ার পর সেই কষানো মশলাটা প্রেশার কুকারে ডাইরেক্ট দিয়ে দিলাম। আমার স্টোরে কড়াইশুঁটি ছিল, অল্প একটু কড়াইশুঁটিও দিলাম। আমি এক বাটি চাল আর এক বাটি ভাজা মুগ ডাল নিয়েছিলাম, তার মানে দু বাটি পরিমাণ অনুযায়ী আমি চার বাটি জল দিয়ে প্রেশার কুকারটা মাত্র একটা স্টিম দিয়ে আমি ফ্লেমটা অফ করে গ্যাসের ওপরেই বসিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারের ভিতরে স্টিমটা যতক্ষণ ছিল আমি কিছু কুমড়ো পাতলা করে কেটে নিয়েছি আর বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। হিং, কালো জিরে, লবণ, হলুদ দিয়ে। বেসনের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, একটু ঘন ঘন হবে। তোমরা দেখছো Kumkum-এর রান্না একটু অন্যরকম অন্যভাবে, কত তাড়াতাড়ি রান্নাঘরের সময় কম লাগে সেটাই তোমাদের দেখাচ্ছি। এবারে সর্ষের তেল বেশি করে নিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। আর কুমড়োর পাতলা টুকরোগুলোকে বেসনের ব্যাটারে ডুবিয়ে গাটা একটু চেঁচে নিয়েছি, নিয়ে আমি সেই সর্ষের তেলে দিয়ে দিলাম। যতক্ষণ ভাজা হচ্ছে প্রেশার কুকারের ভেতরে খিচুড়িটা আস্তে আস্তে ফুলছে। এবারে কুমড়োগুলো তুলে নিয়ে আমি দুটো চারটে পটল একটু অন্যরকমভাবে কেটে নিয়েছিলাম। এক একটা পটলকে লম্বালম্বি দুভাগ করে নিয়ে এক একটা ভাগকে এইরকমভাবে তিনটে চারটে দাগ দিয়ে চিড়ে নিয়ে তারপর সেটাকে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিচ্ছি।
এবার প্রেশার কুকারে ঢাকাটা খুলবো। কুমড়ো আর পটলে বেসন ফ্রাইও রেডি হয়ে গেছে। তাহলে তোমরা দেখলে কত তাড়াতাড়ি একটা লাঞ্চ আইটেম তৈরি হয়ে যায়। অফিসে যাবার তাড়া থাকলে এটা তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। অফিস থেকে ফিরতে দেরি হলেও রাতের দিকে এটা তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আবার বাড়িতে যদি অন্যান্য অনেক কাজ থাকে তাহলেও চটজলদি এই লাঞ্চের আইটেমটা বানিয়ে নেওয়া যায়। আশা করি রান্নাঘরের সময় কম দেবার ভিডিওটি তোমাদের ভালো লাগলো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।